Hello friends, welcome back to my channel. আজকে আমি দেখাবো চৌত্রিশ size bra cut blouse cutting করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে লাইলিনে কাটিং করে নিচ্ছি, তারপর সেটিকে মেন কাপড়ে বসিয়ে কাটিং করব। তো তার জন্য লাইলিনটাকে আমি এখানে দু ভাঁজ করে নিয়ে নিয়েছি। এরপর ঝুল হচ্ছে চোদ্দো ইঞ্চি, তো এক ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি পনেরো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর আমি পুটের মাপ দিচ্ছি ছয় ইঞ্চিতে এবং সেখান থেকে মোহরা অর্থাৎ বগলের মাপ দিলাম সাড়ে ছয় ইঞ্চিতে। এখানে ছাতি চৌত্রিশ, তো চৌত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে আট, তো আমি সাড়ে আট ইঞ্চিতে দাগ দিলাম। এবং কোমর আছে তিরিশ, তো সেই জন্যে চার ভাগ করে সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর পাশের দিকে আমি আড়াই ইঞ্চি মতো কাপড় এক্সট্রা রেখে দিলাম। এভাবে বাড়তি কাপড়টাকে লাইন টেনে নিলাম। এরপর দেড় ইঞ্চিতে একটা মাপ দিয়ে আমি মোহরা শেপটা করে নিলাম। এরপর আমি ফ্রন্ট পার্টের জন্য এগারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এইভাবে একটা লাইন টেনে নিলাম। তারপর আমি পুটের জন্য আবার ছয় ইঞ্চিতে একটা দাগ দিলাম, মোহরা সাড়ে ছয় ইঞ্চিতে দিয়ে আমি ছাতির মাপ দিচ্ছি সাড়ে আট ইঞ্চিতে এবং সেখান থেকে আড়াই ইঞ্চি মতো এক্সট্রা নিয়ে নিলাম কাপড়। কোমর দিচ্ছি সাড়ে সাত ইঞ্চিতে। এবার ছাতি থেকে সরাসরি সেই দাগটি মিলিয়ে দিলাম। দেওয়ার পর বাড়তি কাপড়ের যে দাগটি আছে সেটিও মিলিয়ে দিলাম। এরপর সবকটি লাইনকে সমান করে নিলাম। নিয়ে আমি এক ইঞ্চিতে সেভ করে আমি মোহরা সেভ করে নিলাম। এখানে গলার চওড়া দিলাম তিন ইঞ্চি এবং লম্বা দিলাম তিন ইঞ্চি। এটি সামন পাটের গলা। এরপর মোহরার দিক থেকে আমি আড়াই ইঞ্চিতে একটা দাগ দিলাম এবং কোমরের দিকে ছয় ইঞ্চিতে দিয়ে এইভাবে আমি রাউন্ড শেপ করে নিলাম। নেওয়ার পরে আমি প্রথমে এইগুলোকে কাটিং করে নেব। তারপর আমি পরপর সবকটি ব্রা কাটের যে কটি খোপ আছে সেই কাপড়গুলোকে কাটিং করে নেব। এভাবে প্রথমে আমি ব্যাক পার্টটিকে কাটিং করে নিলাম। এইভাবে আমি একটু তিন নম্বর পার্টটিকে সেভ করে নিলাম। এই হালকা হাতে এই শেপটা এইভাবে উপরের দিকে একটু উঠবে।
দেওয়ার পরে এই যে কাপড়টিকে কাটছি এটাকে আমি ঘুরিয়ে নিয়ে তারপর আমি খোপের জন্যে কাপড় কাটবো। এই যে কাপড়টা এইভাবে ছিল এটাকে এইভাবে ঘুরিয়ে নিয়ে আমি মাপ করব। তো এখানে আট ইঞ্চি আছে, আমি চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। নেওয়ার পরে আমি দুই পাশের দিকে এক ইঞ্চি করে উপরের দিকে তুলে এইভাবে শেপ করলাম। তো এরপর হুপের দিকে আমি তিন ইঞ্চ সাড়ে তিন ইঞ্চিতে একটা শেপ দিলাম, দিয়ে গলার দিকে শেপটা করে নিলাম। নেওয়ার পরে এই এক নম্বর পার্টটিকে বসিয়ে আমি দু নম্বর পার্টের জন্যে কাপড় কাটবো। তো এইভাবে শেপ করে নিলাম প্রথমে রাউন্ড শেপটা। এটা দিয়ে নেওয়ার পরে আমি এক সাইডের দিকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিলাম এবং অন্য সাইডের দিকে একটা সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিলাম। দেওয়ার পরে নিচটা এর অনেকটা রাউন্ড মতো করে শেপ করলাম। করার এই এখান থেকে মাঝ বরাবর আমি তিন ইঞ্চি লম্বা একটা লাইন টানলাম। টানার পরে দুপাশের দিকে হাফ ইঞ্চি করে টোটাল এক ইঞ্চি আমি দাগ দিয়ে এরকম ত্রিভুজ আকৃতির করে নিলাম। এখানে টেকেন হবে। এরপর এই কাপড়টাকে আমি কেটে নিচ্ছি। তো এখানে তিনটি পার্ট আমার কাটিং করা হয়ে গেছে। এরপর আমি বেল্টের জন্যে কাটিং কাপড় কাটিং করব। তো বেল্ট করার জন্যে আমি এখানে দু ভাঁজ করে একটা লাইলিন নিয়ে নিয়েছি। এখানে আমি মাপ নিয়ে নিলাম তেরো ইঞ্চি। তো এখানে যেহেতু টেকেন হবে তার জন্যে এক ইঞ্চি বাদ দিয়ে আমি বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। নিয়ে এই কোমরের সাইডটা আমি এরকম হালকাভাবে শেপ করে নিলাম। যেহেতু আমি আগেই দেখিয়েছি এখানে তিন নম্বর পার্ট আর দু নম্বর পার্টটা কীভাবে শেপ করা আছে, তো এইভাবে শেপ করে এটা বসবে। এরপর আমি হাতার কাপড়টা কাটিং করব। এখানে স্লিভ হচ্ছে আট ইঞ্চি, তো এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নয় ইঞ্চিতে দাগ দিয়েছি। এখান থেকে নিচে আমি তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম, অর্থাৎ মোহরার সাইডে। এখানে মুহুরি হচ্ছে এগারো, তো সাড়ে পাঁচ হয়, তো দু ইঞ্চি এক্সট্রা নিয়ে সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি।
তো এখানে হাতাও কাটিং করা হয়ে গেছে। এখানে দেখুন সবকটি পার্ট আমার কাটিং করা হয়ে গেছে। এইগুলোতে এই কাপড়গুলোকে আমি মেন কাপড়ে বসিয়েও নিয়েছি। এগুলোকে এইভাবে কাটিং করে নেব। তো পরপর আমি এইভাবে সবকটি পার্টকে কাটিং করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Thank you for watching. আর এমন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।